পৃথিবীর সবচেয়ে বড় এই প্রাণী নীল তিমি। হাজার বছর ধরে এরা পৃথিবীতে টিকে আছে। এই বিশালাকার নীল তিমির দৈর্ঘ্য সাধারণত 80 থেকে 100 ফুট। পুরুষ তিমির তুলনায় মহিলা তিমি বেশি বড় হয়। নীল তিমির ওজন সাধারণত 90,000 থেকে 1,36,000 কেজি পর্যন্ত হতে পারে, অর্থাৎ প্রায় 100 থেকে 150 টন। নীল তিমি সবচেয়ে বড় বাচ্চার জন্ম দেয়। জন্মের সময় একটা বাচ্চার দৈর্ঘ্য হয় প্রায় 26 ফুট, ওজন হয় প্রায় 4000 কেজি। জন্মের পর থেকে প্রতিদিন প্রায় 90 কেজি করে এদের ওজন বাড়ে। তিমির চেয়ে জোরে শব্দ করার মতো প্রাণী পৃথিবীতে নেই। নীল তিমি শব্দ করতে পারে প্রায় 188 ডেসিবেল পর্যন্ত। নীল তিমি ক্রিল নামে এক ধরনের সামুদ্রিক প্রাণী খায়। ক্রিল হলো চিংড়ির মতো দেখতে ছোট ছোট প্রাণী। এগুলো সমুদ্রের তলদেশে ঝাঁক বেঁধে থাকে। তিমি সেই ঝাঁকে গিয়ে আক্রমণ করে। অতীতে পৃথিবীতে প্রচুর নীল তিমি ছিল, তবে এখন সংখ্যাটি ক্রমশ কমছে। এর বড় কারণ মানুষ তিমির তেল নিয়ে বাণিজ্য করছেন।